প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা সবসময় করি। আমি আসলে বেশ কিছুদিন যাবৎ কোনো ভিডিও আপলোড দিই না, তার কারণ হচ্ছে আমি আগে যেই জায়গায় ছিলাম ওই জায়গায় আমার ভিডিও বানানোর মতো ভালো কোনো প্লেস ছিল। এখন বর্তমানে যেই জায়গায় আছি এই জায়গায় ভিডিও বানানোর মতো কোনো ভালো প্লেস নেই। দেখেন আমার পাশেই যে আমাদের গোডাউনের যে জিনিসগুলো, আমাদের স্টোর, সেই স্টোরের যে জিনিসগুলো দেখা যাচ্ছে। তাই ভাবলাম এই জায়গায় বসে ছোট করে একটা ভিডিও বানাই। আমি ভাবছিলাম যে আসলে ভালো কোনো জায়গা ম্যানেজ করে তারপর আমি কোনো ভিডিও বানাবো, কিন্তু একটা ভিডিও দেখে আসলে আমার এই জায়গাটার মধ্যেই ভিডিও না বানায় পারলাম না। একটা মেয়ে, আজকে যখন আমি ফেসবুক স্ক্রল করতেছি করতেছে করতে হঠাৎ করে দেখলাম একটা মেয়ের ভিডিও আসলো। সেই মেয়ের ভিডিওগুলো এতটাই অশ্লীল ছিল যে বর্তমান সময়ের যুব সমাজ নষ্ট করার জন্য একমাত্র এই সমস্ত মেয়েরাই দায়ী। সাত সেকেন্ডের, যদিও ভিডিওটা সাত মিনিটের, আমি সাত সেকেন্ডের একটা ভিডিও ক্লিপ আপনি আপনাদেরকে শোনাই। দেখেন ও মেয়েটা কি বলে।
এমন একজন খেলোয়াড় দরকার যে খেলোয়াড় চল্লিশ মিনিটের আগে মাঠ থেকে বাইরাইব না।
এই যে ভিডিওটা আপনারা দেখলেন, আপনাদের মনে কি হয়? আপনাদের মনে কি হয় যে আসলে এই মেয়েটা, আসলে ওরা যে ভিডিওগুলো করে, এই ভিডিওগুলো কি শুধু একমাত্রই এই মেয়েদের ষড়যন্ত্রই হয়েছে বা মেয়েদের চিন্তা চেতনা হয়েছে? কখনোই না। এই ভিডিওগুলো কিছু কিছু ইউটিউবারের যে চিন্তা চেতনা, মস্তিষ্ক এমনভাবে তারা টাকা ইনকাম করবে কিভাবে। একটা ভিডিও ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, বা টুইটার বলেন, বা হোয়াটসঅ্যাপ যে চ্যানেল আছে ওইটাই বলেন, বা ইউটিউব বলেন, বিভিন্ন প্ল্যাটফর্মে যে আমরা যে ভিডিওগুলো আপলোড দেয়, এবং কি একটু অশ্লীল হলেই তো ভিউ, আর ভিউ হলেই কিন্তু ডলার। এই চিন্তা চেতনা করে এই সমস্ত ইউটিউবাররা এই সমস্ত নর্তকীদের ভিডিও বানায় আর দেশের যুব সমাজগুলো নষ্ট করে। আমাদের দেশের যুব সমাজ নষ্ট হওয়ার মূল কারণ হচ্ছে এই সমস্ত এক নম্বরে মেয়ে, দুই নম্বরে হচ্ছে ইউটিউবার। কেননা মেয়েরা যদি রাজি না হইতো কোনো ইউটিউবার লক্ষ টাকা দিলেও কিন্তু এই সমস্ত কন্টেন্ট জিন্দিগিতে বানাইতে পারতো না। আপনাদের কি মনে হয়? আর আমি তো ওর পুরো ভিডিওটা দেখাইনি আপনাদেরকে, আমি শুধু জাস্ট সাত সেকেন্ডের একটা ভিডিও দেখাইলাম। আমার পায়ের রক্ত মাথায় উঠে গেছে এই মেয়েটার কথাগুলো শুনে, যে আসলে ওদের কি মরার ভয় নাই? ওরা কি মরার চিন্তা ভাবনা করে না? আল্লাহ কি মাটি দিয়ে এদেরকে বানাইছে? প্রত্যেকটা মানুষকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, শুধু মানুষকে না, আল্লাহর সৃষ্টিকুল যত জিনিস আছে সবাইকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু এই সমস্ত মেয়েরা কেন বোঝে না? এই সমস্ত ইউটিউবাররা কেন বোঝে না? আর আপনাদেরকেও দোষ আছে, আপনারা এই সমস্ত ভিডিওগুলো বেশি বেশি দেখেন। কেননা দেখেন বিভিন্ন মাওলানাদের যে ওয়াজগুলো, সে ওয়াজগুলো কিন্তু এত ভিউ হয় না এই সমস্ত মেয়েদের ভিডিও যত ভিউজ হয়। কাপল ভিডিও, কাপল ব্লগার জান্নাত তোহা বা বিভিন্ন কাপল ব্লগার আছে যারা বউ দিয়ে ব্যবসা করে, আপনারা ওদের ভিডিও দেখেন বেশি এবং ওদের ভিডিও দেখতে আপনারা ভালোবাসেন।
যদি ওদের ভিডিও না দেখতেন তাহলে কিন্তু ওরা কিন্তু আর এরকম ভিডিও বানাইতো না। আপনারা দেখেন বলেই কিন্তু এই সমস্ত মানুষ বা এই সমস্ত মেয়েরা এই সমস্ত ভিডিও বানায়। দেখেন, একটা মানুষ কিন্তু পৃথিবীতে কেউ খারাপ হয়ে জন্মায় না, এই পৃথিবীর মানুষ খারাপ বানায়, একজন আরেকজনকে খারাপ বানায়। আর আমি ভালো তো জগৎ ভালো, আমি যদি কখনো খারাপ না হই আমাকে জিন্দিগিতে কেউ খারাপ বানাইতে পারবে না। কত মানুষ আমাকে নিয়ে সমালোচনা করে, কত কথা বলে, কই আমি তো কোনোদিন আজ পর্যন্ত কারো কথাই বলি না, কারো কথা বলার চেষ্টাও করি না। কেননা আমি ভালো করেই জানি দুই এক সত্যের পথে চলতে গেলে বাধা আসবেই, ভালো কথা বলতে গেলে মানুষ আমার প্রতি রাগ হবেই এবং কি আমাকে নিয়ে সমালোচনা করবেই। খারাপ মানুষের সমালোচনা কখনো হয় না, ভালো মানুষের সমালোচনা সবসময় হয়। এই কথাটা সবসময় মনে রাখবেন। তো যাক, আজ আজ এই পর্যন্তই। আমার জন্য সবাই দোয়া করবেন আর আমাকে মনে রাখিয়েন, আমারে ভুলে যাইন না। আমার তো মনে হয় আপনারা আমাকে ভুলে গেছেন যে আসলে এসডি বিপি মিডিয়া নামে যে কোনো একটা মানুষ ভিডিও আপলোড দিত, সে মানুষটা বাইচা আছে না মরে গেছে কি, আসলে এই খবরটা জানার মতো মানুষ আমি আজও পাইলাম না। যাক, তাও আপনার আপনাদেরকে যেন আল্লাহ তাআলা ভালো রাখে, আমি সবসময় শুভকামনাই করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।